সিসিটিভি ফুটেজে কালো শার্ট পরিহিত এক যুবককে একটি বস্তা নিয়ে রিকশাযোগে চলে যেতে দেখা যাচ্ছে। গেল ২২ তারিখ নগরের বন্দরটিলা এলাকায় নিজের পরকীয়া প্রেমিককে গলা টিপে হত্যার পর লালখান বাজার এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচের সড়কে লাশ ফেলে রেখে যায় প্রেমিক নয়ন বড়ুয়া। জ্যোৎস্না বেগম পোশাককর্মী হিসেবে কাজ করতেন নগরীর মোহরা এলাকার কেডিএস গার্মেন্টসে। একই গার্মেন্টসের সুপারভাইজার হিসেবে কাজ করতেন নয়ন বড়ুয়া নামের এই ব্যক্তি। পূর্ব থেকে দুইজনেই বিবাহিত হওয়ার পরেও তা গোপন রেখে ধীরে ধীরে পরকীয়া সম্পর্কে জড়ায় জ্যোৎস্না ও নয়ন। পরবর্তীতে নগরীর বন্দরটিলা এলাকায় স্বামী স্ত্রীর পরিচয়ে বাসা ভাড়া নেয় তারা। দীর্ঘ সময় প্রেমের সম্পর্ক চলমান থাকার পর এক পর্যায়ে বিয়ে করতে নয়ন বড়ুয়াকে নানা রকম চাপ দিতে থাকে জ্যোৎস্না বেগম। নয়ন জ্যোৎস্নাকে বিয়ে করতে অস্বীকৃতি জানালেই বাধে বিপত্তি। সুযোগ বুঝে ভাড়া বাসায় নয়ন নিজ হাতেই গলা টিপে হত্যা করে জ্যোৎস্নাকে। এমন ঘটনার পর তদন্তে নামে পুলিশ। তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল নয়নকে গ্রেফতার করে পিবিআই।
মৃতদেহটাকে প্লাস্টিকের নাইলনের রশি যেটা বলে, তারপরে ওড়না দিয়ে ছোট করে হাত পা গোল করে বেঁধে ফেলে, হ্যাঁ, কম্বল দিয়ে একটা পেঁচিয়ে নেয়। তখন তার লাশটা একটু ছোট গোলাকৃতি হয়ে গেল। তখন সে একটা প্লাস্টিকের বস্তা তাকে ঢুকায়। রিক্সা করে সে ওই গলি মুখ থেকে একেবারে সে সল্টগোলা ক্রসিং পর্যন্ত চলে আসে। এরপরে ওই সল্টগোলা থেকে সে একটা সিএনজি চালিত অটোরিকশা উঠে লালখান বাজার এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে এসে ওই বস্তাটা ওখানে ফেলে ওখান থেকে সে চলে যায়।
নিহতের বোন তৈয়বা বেগমের দাবি, প্রেমের অভিনয় করে সংসার করার স্বপ্ন দেখিয়ে খুন করা হয় জ্যোৎস্নাকে।
আমার বোন জ্যোৎস্নাকে নয়নে প্রেমের অভিনয় করে হত্যা করছে, তাই আমরা ফাঁসি চাই, নয়নের ফাঁসি চাই আমরা।
এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং সমাজের জন্য এক শিক্ষণীয় ঘটনা। এমন অপরাধ রোধে গৃহমালিকদের আরও সচেতন হওয়ার পরামর্শ পুলিশ কর্মকর্তাদের। খান মোহাম্মদ আবদুল্লাহ, চট্টলা 24, Chattogram.